কি অবস্থা?
কেন?
দুজন সাথে ছিলাম, আর বাজারের দিকে যাওয়া না?
হ্যাঁ,
বাজারের দিকে যাওয়া নেই?
আজকে আর যাবো কি একটি?
হ্যাঁ,
কালকে গেলাম না,
আজকে যাওয়া না?
আজকে আর যাইতে পেলাম না।
আজকে তো বেশ সাথে তো যেতে পেলাম না।
তা আসেন
কোথায়?
বাড়ি।
সাহস তো কম না।
হ্যাঁ,
আমরা হলো ভ্যানে করে এদিকে এদিক যাবো চিন্তা ভাবনা করলাম, তো সেটাই তো হলো।
মানুষ না পথে ঘাটে ব্যাট দেবেন,
হ্যাঁ,
পথে ঘাটে ব্যাট দেবেন। এ সেজে মুসে যা, আমি পরে যাও।
বাড়ি ফাঁকা করলাম তাহলে,
হ্যাঁ
ফাঁকা করে ফেললাম।
আসেন তো।
কোন দিকে আসবো?
তো সেটা আপনি জানেন, আমি জানি।
বাজারে
আপনার যে ফার্স্টে সুবিধা সেই ফার্স্টে আসবেন।
যাবো আপনার বাড়ি।
আমার বাড়ি আগে আসবেন তো, তারপরে চিন্তা পরে। আসার দাও কি আমার বলে দিতে হবে নি কেমনি আসবেন কি করবেন?
না, সে যদি পাগল ছাগল ব্যাগ দেওয়ার কথা,
কেউ ব্যাট দেবে না, ব্যাট দিলেও কাটায় আসবেন আপনি।
সে আপনার সব ফালতু কথা ভাবতে বাজার বাজার এসেছেন,
কি করতে যাবো? যে কথা বললাম না কিছু না।
কথা নিরিবিলি আসেন না তো, ওই ধন বোঝাই কি সাথে করে নিয়ে আসেন তো কথা বলবো কোন কাজে?
কথাও কি আটকে রাখেন তারা?
একা কি আসতেছেন নাকি?
হ্যাঁ, একা একা যাওয়া যায় না,
সে
একা একা যাওয়া যায়, হাত ভাত বাইরে করে না।
আমরা নাটক বুঝি, আমরা তো পাগল তো দেখা দিতে পারছি না, ওই জন্য এসেছেন না।
ওই ওই আপনি আসেন এই জায়গায়,
আমরা আমরা বুঝি না, আমরা তো পাগল তো দেখা দিতে পারছি না।
বের করে দেন, বের করে দেন, আমি বল দিতি।
তাহলে হ্যাঁ
হ্যালো,
হ্যালো,
কেমন আছো?
ভালো।
কি খবর?
এবার যাও এসে
আচ্ছা,
বাড়িতে।
হ্যাঁ, বাড়িতে
কে তোমার ভাই করতে নেই?
হ্যাঁ, ভয় করে তোমার, কারণ আমার ভয় করে লোকজন থাকে তো মুখে।
ভাই না, কেউ থাকবে না, থাকলে দেখবি আসবা।
তুমি আইসো, তুমি আইসো তো করতে
কনে
বাজারে?
ও গেলে অনেক লোক থাকে সাথে, তাও গালাগালি দিই তাতে।
হ্যাঁ,
আমি একা দেখতেন নি, ভয় করে।
একা একা ওই হলো এটা গাইছো
হ্যাঁ
একা একা ওই আতারালকে বাড়ি আসলো, ওই ওই তারপরে
কনে নেই তো স্যার,
আতারালি
স্যার নেই,
পারি অনুরোধ করে না।
স্যার নেই তো পারবো কি কর?
তার কি গিয়ে
তুলে ফেলেছি। এই বাড়ি না থাকলে রাখিনি আনা।
ওরে বাবা, এরকম একটা অবস্থা রে।
হুম,
ও তো যখন তখন দেওয়া যায়,
না সে পুকুরে ফেলাই দিস.
তুলি দেওয়া যাবে না তো।
পুকুরের মাঝখানে নামো তুমি এসি,
তাহলে কি আমরা কি করবো? আমরা তো যাচ্ছিলাম
এই পাশটা এসো,
হ্যাঁ,
গান হইতে যে পাশটা এই পাশটা এসো,
বাচ্চারা ওকে মার খেতে নেই মানে
কেউ মারবে না।
কি খেতে দেওয়া?
দিবানে যা আছে তাই।
তো কি খেতে দেওয়া কম?
আইসো তো আগে, তারপর খাওয়ার চিন্তা করে।
কোনো ঝামেলা না তো?
কে ঝামেলা?
ঝামেলা না থাকলে যাবেন।
কোনো ঝামেলা নেই। দূরে আসবো, দূরে আসবো আমার বাড়িটা আবার ঝামেলা কোন জাতে এসছে নাকি?
কথা বলতেছে কারা? কারা কথা বলতে দেখছে?
না মেয়েরা,
তোমাদের বাড়িতে আমরা যাবো।
ও মা,
হ্যাঁ,
মেয়েরা বাড়িতে তোমার গাড়ি ঘরেই নেই মেয়েরা।
তো কেরম কথাবার্তা, আমরা বাড়িতে আবার লোকজন বাড়ি যাবো এগুলো। তার মানে তুমি চাইছো খালি একটু গিয়ে তুমি একটু ঘুরে আসবো তাই?
হুম হুম,
হ্যাঁ, তাহলে লাভ আছে কোনো? কষ্ট করে হাতের পর যাই।
আছে। আর সবসময় লাভের হিসাব করতে নি, অত লাভের হিসাব করলে হয় না।
লাভের লাভের জন্য ছাড়া মানুষ ঘুরে কোনো,
মা না, কিছু কিছু সময় লসের হিসাব করতে হয়।
লাভের জন্য ছাড়া দুনিয়া তো কোনো মানুষ বললো না। লাভ
কিটা বললি? আমি তো সবসময় লাভের হিসাব করিনি,
আমরা তো করতে দিলাম তো লাভের।
করলি আর আমি আর কি করবো?
আর হলো আমি যাবো হলো আমার ধরো আমার একজন এই বন্ধু বা একজন ভাই ওই লোক যাবে, তাহলে ও লোক গিয়ে তো ও লোক গিয়ে তো কোনো লাভ হলো না, আর আমার গিয়েও কোনো লাভ হলো না।
হুম হুম, যাবে তো
তাহলে কী করবো?
হবে না, হবে না।
কখন হবে এখন?
হুম,
তাহলে কী করবো?
আইসো
এই লাভটা বলো তো
তা তোকে যাও গা তুমি, তোমার আসতে পারতে আইসো।
এক্ষুনি। আমি ভ্যান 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 নিয়ে আসবো এক্ষুনি।
তা আমি জানি না, তা না রান্না আসে না তো বাড়ি এখন তো
তাহলে এই ভ্যানে কিন্তু দিয়ে আসবো কথা।
মানুষ নিয়ে যাবে তো দেখি।
তাহলে বাজারে তুই যাই।
তা আইসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কথা বলো। হ্যাঁ।
হুম হুম।